রাজধানীর মিরপুর একে পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে চলছে জমজমাট পরিবেশের কেনাকাটা। আপনারা দেখতেছেন মিরপুর ১ থেকে রাস্তার পাশে ফুটপাতে কিন্তু নানান ধরনের মানুষ কেনাকাটার জন্য জমাট হয়ে গেছে। এ কারণে রয়েছে রাস্তায় হাজারো মানুষ, হাজারো মানুষের ভিড় থাকার কারণে যানজটও কিন্তু অনেকটা রয়েছে।
দিনের বেলায় কেনাকাটা কম থাকলেও সন্ধ্যার পর যেন কাস্টমারের কমতি নাই এই বাজারে। সন্ধ্যার পরপরই জমজমাট পরিবেশের মধ্যে দিয়েই যেন কেনাবেচা চলছে এই ফুটপাতে। কাস্টমাররাও স্বাচ্ছন্দ্য বোধ করে কিনছেন নিজ পছন্দের জামা।
কেমন চলতেছে?
আল্লাহর রহমতে অল্প, গত বছরের তুলনায় অনেক বেচা কিনা কম।
আর দাম কেমন আগের থেকে?
আগের চাইতে কাপড়ের দাম কাস্টমারের কাছে দাম বাড়ে নাই।
কেনা বেচা তাহলে মোটামুটি ভালোই কাস্টমার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট কাস্টমার।
ভাইয়া, আপনি কিছু কিনছেন?
না, কেনার জন্য আসছি আর কি।
কার কার জন্য কিনবেন?
ছেলে আছে, বউ আছে, আমি নিজের জন্য কিনবো আর কি।
এখন পর্যন্ত কারোর জন্য কেনা হয়েছে?
না না না।
বাজেট কেমন আপনার?
আছে, মোটামুটি বাজেট আছে।
কত আনুমানিক?
5-6 হাজার টাকা।
শাহআলী মার্কেটের যে মেইন সড়ক রয়েছে, মেইন সড়ক জুড়ে কিন্তু চলছে ঈদের জমজমাট কেনাবেচা।